আমলে রোহিঙ্গাদের বাড়বাড়ন্ত বঙ্গে, এদিক ওদিক সেদিক রোহিঙ্গাদের দেখতে পাওয়া যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যখন জিজ্ঞেস করেন মঞ্চ থেকে কোথায় rohingya, তখন দেখতে পারেন রিপাবলিকের স্ক্রিনটা। আমরা বারবার দেখিয়েছি কোথায় কোথায় রোহিঙ্গারা ডেরা বেঁধেছেন। দেখেন না? না, একেবারেই তা না। জানেন, দেখেন সবটুকু, কিন্তু তাদেরকেই ভোটের পুঁজি করেন। সেই কারণেই রোহিঙ্গাদের ঢাল করতে কিছু অদ্ভুত অদ্ভুত যুক্তি বলছেন, এবং সেই যুক্তি বলতে গিয়ে ল অফ the land, দেশের আইন তিনি অগ্রাহ্য করছেন, একেবারে অপমান করছেন, বলা ভালো আদালতের অবমাননা করছেন। কেন বলছি? কারণ ভোটার তালিকা সংশোধন নিয়ে supreme court রায় দিয়েছে, পরিষ্কার বলেছে ভোটার তালিকা সংশোধন হবে। ভোটার কার্ড সংস্কার নিয়ে জাতীয় নির্বাচন কমিশনকেই আক্রমণ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেটা করতে গিয়ে supreme court, দেশের শীর্ষ আদালত, তারই তো অবমাননা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। রোহিঙ্গাদের বাঁচাতে নির্বাচন কমিশন ঘেরাওয়ের হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর। কোনো মুখ্যমন্ত্রী পারেন নাকি নির্বাচন কমিশন ঘেরাও করতে, সুপ্রিম কোর্টের অবমাননা করতে? কিন্তু করছেন মুখ্যমন্ত্রী। তিনি নির্বাচন কমিশনের নির্দেশ মানেন না, তিনি ল অফ the land, দেশের আইন কানুন মানেন না। rohingya অনুপ্রবেশকারীদের পাশে মমতা। রোহিঙ্গারাই কি মমতার ভোটার? তাদের বাঁচাবার জন্যই আইন আদালত মানেন না মমতা বন্দ্যোপাধ্যায়। রোহিঙ্গারা যে ডেরা বেঁধেছে এ কথা মমতা খুব ভালো মতো জানেন, খুব ভালো মতো জানেন কিভাবে তারা মূল স্রোতে মিশে যাচ্ছে। খুব ভালো মতো জানেন এই রত্না বিশ্বাসরা কিভাবে তাদের হাতে হাতে ভুয়ো পরিচয়পত্র তুলে দেয়, জাকির ভাইরা কিভাবে অনায়াসে ভুয়ো আধার কার্ড বানিয়ে দেয়। তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় এই rohingya প্রীতি পুষে রাখেন। কেন পুষে রাখেন? তার কারণ ভোট ব্যাংক রাজনীতি। ভোট ব্যাংক রাজনীতি করতে গিয়ে বাঙালিদের মেরুদণ্ডে আঘাত, অর্থনীতিতে আঘাত, ভাতের পাতে ভাগের ব্যবস্থা করে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ করেছেন শুভেন্দু অধিকারী। দেখুন, 21 বনাম 21-এ মুখ্যমন্ত্রী বনাম বিরোধী দলনেতা।
আমি এখনো জানি না বাংলাদেশে কত লোককে ফেরত পাঠিয়েছে। বিজেপির একজন নেতা বলছেন এখানে নাকি 17 লক্ষ rohingya আছেন। আমি জিজ্ঞেস করছি তাদের নাম নাকি ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে। আমি জিজ্ঞেস করছি সারা পৃথিবীতে রোহিঙ্গাদের সংখ্যা কত? স্টাডি করে বলবেন তো। ইউনাইটেড নেশনস লাস্ট জানিয়েছিল 10 লক্ষ সারা পৃথিবীতে, এখন বড় জোর বেড়ে ওটা 13-14 হতে পারে। তো আপনি 17 লক্ষ rohingya পেলেন কোথায়? আর তারা তো মায়ানমারের লোক, সবাই rohingya.
এখানে ভারতীয় মুসলিমরা আছেন, আপনাদের কোনো চিন্তা নেই। মাহফুজা খাতুন আলিদা আছে, এরাও রাষ্ট্রবাদী মুসলিম।
আমরা আপনাদের সাথে আছি, কিন্তু rohingya মুসলমান, বাংলাদেশি মুসলমান একটাকেও ভোটার তালিকায় থাকতে দেব না, দেব না, দেব না। কি করে জিতেছেন 24-এ? উত্তরবঙ্গে পারেননি।
আমরা বিষয়ে কথা বলেছিলাম কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এবং বিজেপি নেতা ও অভিনেতা রুদ্রনীল ঘোষের সঙ্গে। তারা কি বলছেন আমরা শুনে নেব।
21শে জুলাইয়ের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্যগুলো রেখেছেন, এই বক্তব্যগুলো পুরোটাই হচ্ছে ভুলে ভরা। সে উড়িষ্যায় ছাত্রী মৃত্যুর ঘটনা হোক বা তার অন্য স্টেটে যে সমস্ত বাংলাদেশি যারা ধরা পড়ছে, যারা নিজেরা স্বীকার করছে যে তারা বাংলাদেশি, তাদেরকে ভারত থেকে বাইরে পাঠানো হয়েছে, তাদের দেশে ফেরত পাঠানো হয়েছে। ভারতবর্ষে তো কোনো ধর্মশালা নয় যে যে ইচ্ছে সে এখানে চলে আসবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের বিরোধীরা চাইছেন যে সেটাই হোক, যে ভারতবর্ষে যারা ভোটার নয়, যারা নাগরিক নয়, তারা ভারতবর্ষে ভোটাধিকার প্রয়োগ করবে। নির্বাচন কমিশনের উচিত অত্যন্ত স্বচ্ছতার সাথে এবং কঠোরতার সাথে ভারতবর্ষের যে ভোটার লিস্ট বা ইলেকটোরাল লিস্ট, সেই ইলেকটোরাল লিস্টকে সংশোধন করা, পরিমার্জন করা এবং ভারতবর্ষকে ইনডাইরেক্টলি খণ্ড বিচ্ছিন্ন করার একটা চেষ্টা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে উঠে এসেছে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল দেশের আইন কানুন সংবিধান সবকটাকে বুড়ো আঙুল দেখাতে চান। গুলশান কলোনি বাংলাদেশি এবং রোহিঙ্গাদের বস্তি, যাদের তৃণমূল আধার কার্ড ভোটার কার্ড বানিয়ে দিয়েছে। শুধু rohingya কলোনি ওখানে নয়, রাজারহাট, সল্টলেক, বিভিন্ন জেলা, হাওড়া, হুগলিতে তারা তারা ছড়িয়ে গেছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের rohingya প্রীতি কতটা বিপজ্জনক হিন্দু বাঙালির জন্য, কথা বলেছিলাম অধ্যাপক জিষ্ণু বসুর সঙ্গে, তার কি প্রতিক্রিয়া শুনুন।
দেশের আইন, এটা তো পশ্চিমবঙ্গ ভারতবর্ষের অংশ, তার জন্য এই যুক্তরাষ্ট্রের যে কাঠামো, সেই কাঠামোর মধ্যে যেভাবে করা উচিত সেভাবেই তাকে করতে হবে, তিনি করতে বাধ্য। সেটাতে তার কথাতে তো দেশ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।